নমস্কার বন্ধুরা, আজ আমি ভিডিওতে বলবো ডিসেম্বর মাসের এই দুটো দিন 19 ও 20 এই দুদিনের দৈনিক রাশিফল সম্পর্কে। এই দুটো দিন কুম্ভ রাশির লোকেদের কীরূপ যাবে, এই দুদিনে গ্রহ নক্ষত্রের স্থিতি কীরূপ থাকবে, কী যোগ নির্মাণ হবে এবং তার কী প্রভাব পড়বে দৈনন্দিন জীবনের উপর সে কথা বলবো। এছাড়া বলবো এই দুদিনের স্বাস্থ্য, আর্থিক স্থিতি, পারিবারিক জীবন, দাম্পত্য জীবন ও কেরিয়ার কেমন থাকবে। সমস্ত যদি জানতে চান তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে সর্বপ্রথম বলবো এই দুদিনে গ্রহ ও নক্ষত্রের স্থিতি কীরূপ থাকবে। 19শে ডিসেম্বর মঙ্গলবার, শুক্লপক্ষের সপ্তমী তিথি। এই দিন পূর্ব ভাদ্রপদ নক্ষত্র থাকবে। প্রথমত এই দিন যে যোগ নির্মাণ হবে সেটা হলো সিদ্ধি যোগ। চন্দ্রমা রাশি পরিবর্তন করে কুম্ভ রাশি থেকে বেরিয়ে মীন রাশিতে প্রবেশ করেছে। এখানে রাহু ও চন্দ্রের সঙ্গে দ্যুতি লাগবে এবং সূর্য রয়েছে ধনু রাশিতে। এছাড়াও রয়েছে বুধাদিত্য যোগ। এই যোগগুলো ছাড়াও রয়েছে সর্বাসিদ্ধি যোগ ও ত্রিপুষ্কর যোগ। এবার বলবো 20শে ডিসেম্বর বুধবার দিনটির কথা। শুক্লপক্ষের অষ্টমী তিথি, উত্তরাভাদ্রপদ নক্ষত্র থাকবে, ব্যতিপাত নামক যোগ নির্মাণ হবে। চন্দ্রমাও এদিন মীন রাশিতে থাকবে এবং সূর্য ধনু রাশিতেই থাকবে। এগুলি ছাড়াও এই দিন রবি যোগটিও থাকবে। এবার বলবো বিস্তারিত রাশিফল সম্পর্কে। 19শে ডিসেম্বর দিনটির কথা প্রথম বলবো। গুরুর রাশিতে রয়েছে চন্দ্রমা। যতই রাহুর সঙ্গে তার দ্যুতি থাকুক, চন্দ্রমা সর্বদাই গুরুর রাশিতে ভীষণ ভালো পরিণাম দিয়ে থাকে। তাই স্বাস্থ্যের দিক থেকে দিনটা যথেষ্ট ভালো থাকবে, স্বাস্থ্য উন্নতির দিকেই থাকবে, স্বাস্থ্য সম্বন্ধে কোনো সমস্যা নেই। এনার্জেটিক পাওয়ার যথেষ্ট থাকবে, তাই কাজকর্মের প্রতি যথেষ্ট জোশ থাকবে, উৎসাহ থাকবে এবং কাজকর্ম থেকে ভালো ফলও আসবে। তবে এই দিন যদি কোনো ব্যাপারে কোনো গুরুত্বপূর্ণ নির্ণয় নিতে হয় তাহলে অবশ্যই সেই নির্ণয় নিতে সক্ষম হবেন। কনফিডেন্স লেভেল যথেষ্ট থাকবে। তবে এই দিন কিন্তু আপনারা নিজেদের কাজকর্ম নিজেদের উপর ভরসা করেই নিয়ে থাকবেন। যেরূপ কাজকর্ম করার জন্য যেরূপ প্রচেষ্টার দরকার সেই প্রচেষ্টা এবং সেই উদ্যমের সাথে সেই কাজ করে থাকবেন। তবে সন্ধ্যার সময়টা ভীষণ ভালো যাবে। পরিবার, পরিজন, বন্ধু বান্ধব সকলের সঙ্গে ভীষণ ভালোভাবে কাটাতে পারবেন। যারা বিবাহযোগ্য রয়েছেন, জাতক কিংবা জাতিকা, যাদের অনেক চেষ্টা করেও বিবাহেতে নানান রকম বাধা বিপত্তি আসছে, বিশেষ করে তাদের বিবাহের দিক থেকে বড় কোনো খুশির খবর আসতে চলেছে। রাশি যে সমস্ত জাতকেরা কঠোর পরিশ্রম করে থাকেন বা যারা পরিশ্রম করতে ভালোবাসেন, এদিন একের পর এক যোগ রয়েছে, বুধাদিত্য যোগ, ত্রিপুষ্কর যোগ, সর্বাসিদ্ধি যোগ, তাই দিনটা যথেষ্ট ভালো যাবে। এছাড়াও যে সমস্ত বিদ্যার্থীরা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তারাও সেই দিক থেকে কিন্তু যথেষ্ট ভালো পরিণাম পেয়ে থাকবেন। এছাড়া প্রেম জীবন, দাম্পত্য জীবন, পারিবারিক জীবন মোটামুটি ঠিকঠাক থাকবে, আর্থিক স্থিতিও যথেষ্টই ঠিকঠাক থাকবে। এবার বলবো 20শে ডিসেম্বর বুধবার দিনটার কথা। এই দিনও চন্দ্রমা একই স্থানে থাকবে, তাই পরিণামের খুব একটা হেরফের না হলেও এই দিন একটু স্বাস্থ্যের উপর নজর রাখতে হবে। তবে এই দুটো দিনই ব্যবসায়ীদের হয়তো সেরকম ছাপ ফেলবে না, তবে যারা চাকরিজীবী, সে যে কাজকর্মই করুন না কেন, সরকারি হোক বেসরকারি হোক, তাদের কিন্তু কর্মক্ষেত্র যথেষ্টই ভালো থাকবে।
এছাড়া পারিবারিক জীবন, দাম্পত্য জীবন এই দিনও মোটামুটি ঠিকঠাক থাকবে, প্রেম জীবনও। তবে আপনাদের যারা শত্রু ও বিরোধী পক্ষ রয়েছে তারা কিন্তু কোনো রকমভাবেই আপনাদের বিরুদ্ধে কোনো কিছুই করার ক্ষমতা রাখবে না। তাই শত্রু ও বিরোধী পক্ষ নিয়ে সেরকম উদ্বেগের কোনো কারণ নেই। এই দিনটাও বিদ্যার্থীদের কাছে ভালোই যাবে। বিদ্যার্থীরা বিদ্যাক্ষেত্র থেকে মনের মতন সফলতাই পাবে। দীর্ঘ সময় ধরে যদি কোনো সমস্যা চলে আসে, সেই সমস্যার সমাধান হওয়ার একটা রাস্তা হয়তো খুঁজে পেতে পারেন। তবে এই দিনও আপনাদের সাপোর্ট সিস্টেম যথেষ্ট ভালো থাকবে, সেটা পারিবারিক দিক থেকে হোক, বন্ধুবান্ধবের দিক থেকে হোক বা নিজের জীবন সঙ্গিনীর দিক থেকেই হোক। যে কাজকর্মের জন্য যেরকম সহযোগিতার প্রয়োজন সেই সহযোগিতা পেয়ে থাকবেন। ভাগ্যের দিক থেকে মোটামুটি দুটো দিনই ঠিকঠাক থাকবে, ভাগ্যের একটা সাপোর্ট পেয়ে থাকবেন। তবে এই দুদিনের মধ্যে যে দিন যে সুযোগ সুবিধা আসবে বা যে কাজকর্ম হাতে আসবে, কোনো বাহানা না করে সেই কাজ বা সেই সুযোগ সুবিধাটাকে তুলে নেবার চেষ্টা করবেন। আজ এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।